হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের কুকুরের ছানা, কুকুরের বাচ্চা কত কিউট এবং কত সুন্দর। দেখুন, ছোটতে এরা কত সুন্দর থাকে, কিন্তু যখন আস্তে আস্তে বড় হয় তারা বিভিন্ন জায়গায় ঠিক মতো খেতে পায় না, নির্যাতিত হয়, এই কারণে ভালো থাকে না। সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমার সাথে আসুন, এখন আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাও কাছে,
না, কাছে গেলে চলে যাবে।
আরে যাবে না, তুমি যাও,
জুম করে দেখাই না কে।
জুম করার দরকার নেই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছানা, সবগুলো একটি কুকুরের বাচ্চা। দেখতে সেই রকম লাগছে বন্ধুরা। অনেকগুলো বাচ্চা আছে ভেতরে, আমাদেরকে দেখে সব ভেতরে চলে যাচ্ছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর কিউট কিউট বাচ্চা, এখন দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু কিছুদিন পর এগুলোই মানে বেওয়ারিশ কুকুর হয়ে যাবে সবগুলোই। বিভিন্ন জায়গায় থাকবে, মানুষ এদেরকে দেখতে পারবে না, আর ঠিকঠাক মতো খেতে দিবে না। তখন আস্তে আস্তে এগুলো বিভিন্ন জায়গায় থাকবে, বিভিন্ন জায়গায় ঘুরবে ফিরবে। আসলে বাংলাদেশে মূলত কুকুরের ওপর সেভাবে কারো ইয়ে নেই, ভক্তি নেই, সেই কারণে আমার দেশের কুকুরগুলো সবসময় নির্যাতিত হয়। তাছাড়া এগুলো যদি বহির্দেশে হতো তাহলে সবগুলোই সঠিক সঠিক জায়গায় থাকতো, ভালো জায়গায় থাকতো। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা, অনেক বাচ্চা একসাথে, তাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বাচ্চাগুলো দেখতে অনেক কিউট, অনেক সুন্দর। একটু কাছে নিয়ে যাওয়ারও যাবে না। কিছু খাবার টাবার আছে নাকি সেরকম ভাই? দেখতে পাচ্ছেন সবগুলো একটি কুকুর থেকে বাচ্চাগুলো এসছে। সব আমাদেরকে দেখে কেমন করছে। একটা ওইদিকে চলে গেছিলো, ওই দেখেন ডন, ডন চলে আসলো আমাদের এখানে।
মোটামুটি কয়টা আছে এখানে মিনাস?
7টা,
7টা বেশি লাগছে ভাই মনে হচ্ছে। 1 2 3 4 5 6 7 8, 8টাই আছে,
8টা দেখতে পাচ্ছি, 8টা দেখতে পাচ্ছি আমি।
8টা দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় করে ফেললাম, ভিডিওটা বেশি বড় করছি না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ছবি নাও।